জমিয়তের কোন প্রতীক আছে? ওরে কোন সব প্রতীক? সবাই বলো, হাত তুলিয়া একই সাথে চতুর্দিকে হাত বাজারে গ্রামগঞ্জে সবার মুখে খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। সবাই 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 ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, ইনশাআল্লাহ জিতবেন এবার। সবাই গাইতে হবে, ইনশাআল্লাহ জিতবেন এবার। আরো জোরে সবাই হাত তুলে, হাত তুলে, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। সবাই ফ্ল্যাশ লাইট জ্বালাই, আমাদের হাতে যাদের মোবাইল রয়েছে সবাই ফ্ল্যাশ লাইটটা জ্বালাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ অনুরোধ করেছেন সবাই আমরা ফ্ল্যাশ লাইট জ্বালাই, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালাই এবং সবাই একই সাথে আমরা বিষয়ের সাড়া লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জিতবেন এবার। সবাই সবাই ইনশাআল্লাহ জিতবেন এবার, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। ভালো আলেম, ভালো লেখক, ভালো বক্তা তিনি, বাতিলের আতঙ্ক রূপে আমরা তাকে চিনি। ভালো আলেম, ভালো লেখক, ভালো বক্তা তিনি, বাতিলের আতঙ্ক রূপে আমরা তাকে চিনি। এমন মানুষ এই আসনের এমপি হওয়া চাই, এমন মানুষ এই আসনের এমপি হওয়া চাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভুট্টা দিতে করেছেন আহ্বান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। খেজুর গাছে ভুট্টা দিতে করেছেন আহ্বান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান। মোদের দাবি এই আসনে মন্ত্রী যেন পাই, মোদের দাবি এই আসনে মন্ত্রী যেন পাই। ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। সুদের টাকা ঘুষের টাকা খাননি কোনোদিন, ব্যাংকেও নাই এক টাকা তার সুদের উপর ঋণ। সুদের টাকা ঘুষের টাকা খাননি কোনোদিন, ব্যাংকেও নাই এক টাকা তার সুদের উপর ঋণ। ক্লিন ইমেজের এমন প্রার্থী আর পাবে কোথায়? ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই। ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। রাস্তা হবে, ব্রিজ হবে, হবে হাসপাতাল, আলোকিত সমাজ হবে, ঘুষবে আবার কালো। রাস্তা হবে, ব্রিজ হবে, হবে হাসপাতাল, আলোকিত সমাজ হবে, ঘুষবে আবার কালো। নদী ভেঙে বদলাবে না দেশের চিত্র গাই। ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভুট্টা দেওয়ার আবেদন জানাই। ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার। লক্ষ্মীপুরের দোলপুরি ওই যে দেখো ভাই, তাদের মুখে হাসি ফুটুক, কারা কারা চায়। আরে বারে কোনো প্রতীক আছে? লক্ষ্মীপুরের কোনো প্রতীক আছে? দৌলতপুরের কোনো প্রতীক আছে? সুরাইগাছির কোনো প্রতীক আছে? ওরে কোন প্রতীক? সবাই বলো, হাত তুলিয়া একই সাথে কানাইঘাটে ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরি দুর্লভপুরি এই যে দেখো ভাই, তাদের মুখে হাসি ফুটুক, আমরা সবাই সুরগাঠির পক্ষ থেকে আবেদন জানাই, আয়োরের পক্ষ থেকে আবেদন জানাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই। খেজুর গাছে ভোটটা দেওয়ার আবেদন জানাই, খেজুর গাছে ভোটটা দেওয়ার আবেদন জানাই, ইনশাআল্লাহ জিতবেন এবার মোদের ফারুক ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর সঙ্গীত শুনলাম। আজকের এই বিশাল জনসমাবেশ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুস্তাক আহমদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট জেলা উত্তরের সম্মানিত জমিয়তে উলামা ইসলামের সাধারণ সম্পাদক মুফতি এবাদুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন Kanaighat উপজেলা বিএনপি নেতা ৮ নম্বর জিন্দাবাড়ি ইউনিয়নের গণ মানুষের প্রাণ জনাব মাস্টার আবু বকর চেয়ারম্যান সাহেব।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জমিয়তে উলামা ইসলাম Bangladesh এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুর রহমান সিদ্দিকী। উপস্থিত হয়েছেন হেফাজতে ইসলাম Bangladesh এর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব। উপস্থিত হয়েছেন মহানগর জমিয়তের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আজিজ আহমদ সগীর সাহেব।
সুপ্রিয় উপস্থিতি, আমি সামনে আমার নেতাকর্মী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে শান্তি শৃঙ্খলা রক্ষা করুন। আমরা দেখতে পাচ্ছি ৪ নম্বর ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল নিয়ে এসেছে, আপনারা দয়া করে সামনে থাকুন। এবারে বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি ৮ নম্বর জিন্দাবাড়ি ইউনিয়নের অন্যান্য চেয়ারম্যান উপজেলা বিএনপি নেতা জনাব মাস্টার আবু বকর সাহেবকে। না, আজান বন্ধ না, আজান বন্ধ না, আপনি যাওয়ার আজান।
আজান আপনার।